তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে লক্ষ্মীপুরের মানুষ। সবচেয়ে বিপাকে পড়েছেন শ্রমজীবীরা। জীবন জীবিকার তাগিদে তীব্র তাপদাহে বাহিরে আসতে হচ্ছে খেটে খাওয়া মানুষদের। এইসব মানুষদের একটু স্বস্তি দিতে ও ক্লান্তি নিবারণের জন্য লক্ষ্মীপুরে রুহ আফজা শরবত বিতরণ করেছে হামদর্দ। সোমবার 22শে এপ্রিল দুপুরে হামদর্দ লক্ষ্মীপুরের কার্যালয় প্রাঙ্গণে এই উদ্যোগ নেন তারা। এতে পথচারী, রিকশা চালক সহ শ্রমজীবী 5 শতাধিক মানুষকে রুহ আফজা শরবত খাওয়ান হামদর্দ কর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন হামদর্দ নোয়াখালী অঞ্চলের senior zonal manager Mohammad Nur Alam, Lakshmipur zonal manager Mohammad Emran Hossain, Lakshmipur শাখা ব্যবস্থাপক মোহাম্মদ শাহজাহান। স্থানীয়রা বলেন, লক্ষ্মীপুরে গত কয়েকদিন যাবৎ ব্যাপক গরম পড়ছে। পথচারীদের মাঝে শরবত বিতরণ হামদর্দের একটি মহতী উদ্যোগ। এই ধারা অব্যাহত থাকুক, এই কামনা করি।
গত কয়েকদিন থেকে লক্ষ্মীপুরে প্রচণ্ড যেভাবে গরম পড়তেছে, এই গরমের কারণে রাস্তাঘাটে মানুষ যাতায়াতে খুব খুব সমস্যা হচ্ছে। বাজারে লোকজন আসা যাওয়া খুবই সমস্যা হচ্ছে। আর এই কারণে লোকজন বাজারে নাই বললেই চলে। তবুও যারা নিজেদের কর্মের তাগিদে বাইর হচ্ছেন, তারা কিন্তু খুব কষ্ট পাচ্ছেন এই তীব্র গরমের মধ্যে। তো আজকে হামদর্দ কোম্পানি পথচারীদের মাঝে রুহ আফজা শরবত বিতরণের মাধ্যমে যে একটা উদ্যোগ নিয়েছেন, এটা সত্যিই খুবই প্রশংসনীয়। তো আমি মনে করি, এইভাবে যদি বিভিন্ন প্রতিষ্ঠান এগিয়ে আসে, তাহলে জনজীবনে একটা স্বস্তি আসবে আমি মনে করি। আর মানুষও সেই ব্যাপারে খুব, মানে, তৃষ্ণা মিটিয়ে মানুষও কিন্তু খুব তৃপ্তি পাবে এবং স্বস্তি পাবে।
হামদর্দের এই কার্যক্রমে আমাদের অত্র এলাকার জনগণ খুবই উপকৃত। এই গরমে হিটের কারণে ওদের শরীরে যথেষ্ট এনার্জি পাওয়া গেছে। আর আমরা চাই প্রতি বছর হামদর্দ এই কার্যক্রমের সাথে থাকুক আর জনগণ, এই শহরের জনগণ উপকৃত হোক।
হামদর্দ নোয়াখালী অঞ্চলের senior zonal manager Mohammad Nur Alam জানান, হামদর্দের এমডি আলহাজ হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া ও অধ্যাপক হাকিম কামরুন নাহার হারুনের নির্দেশনায় সারা দেশে পথচারী ও সাধারণ মানুষদের মাঝে রুহ আফজা শরবত বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। এরই ধারাবাহিকতায় লক্ষ্মীপুরেও শরবত বিতরণ কার্যক্রম হয়। এতে প্রায় 5 শতাধিক মানুষের মাঝে শরবত বিতরণ করা হয়। আগামী দিনেও আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
আমাদের মাননীয় এমডি স্যার এবং মাননীয় এমডি ম্যাডাম, আমাদের ডাইরেক্টর মার্কেটিং স্যার, ওনাদের উদ্যোগে আমরা সারা বাংলাদেশে একযোগে এই গরমে হিট স্ট্রোকের জন্য আমরা এই রুহ আফজা শরবতটা বরফ কুচি দিয়ে, লেবুর রস দিয়ে সারা বাংলাদেশে একযোগে আমরা খাওয়াচ্ছি। এটা আমাদের চলতে থাকে। আজকে থেকে আমরা শুরু করছি। আমাদের এইভাবে যতদিন গরম আছে, গরমে চলবে। আমরা পথচারী, রিক্সা ড্রাইভার, যারা মোটরসাইকেল আরোহী এবং সবাইকে আমরা এই গরমের ক্লান্তির কারণে, হিট স্ট্রোকের কারণে রুহ আফজাটা খাওয়ার প্রচার করতেছি। এই গরমে সবাই বরফ কুচি দিয়ে যদি রুহ আফজা খায়, হিট স্ট্রোক থেকে বাঁচতে পারবে। আমরা প্রায় এখানে আজকে 500 জনের মতন খাওয়াইছি।